আমি এমপি, আমার মেলা টাকা পয়সা, আমি ইচ্ছা তো কাঁচি টুড়া দিতারি। আমার জিনিস, আমি এমপি, এমপি।
এমপি তো ভালো কথা, তাহলে তুই গেঞ্জি প্যান্ট চিরাকে
আমি এমপি, আমার এলো ডিজাইন মিজাইন থাকবি, আমরা বড় লোক না, এলো ডিজাইন আন চলিচ্ছে।
শালা ফাতরা সুদা মাল দিয়ে ডিজাইন দিচ্ছু।
এলো এমপির জিনিস পেছনে ব্যান্ড আর ব্যান্ড, এ কাঞ্চি টুড়া, এমপি এমপি কাঞ্চি টুড়া দিতারি।
আপনার তো সেই পোস্ট পাস আছে, আপনি এখন নমিনেশন পাননি তো এখন আপনি এমপি হবেন কি করে?
এই আমার নমিনেশন দেরি লাগে, আমরা 2 মিনিটের নমিনেশন নিয়ে চলে আসতে পারি। তুই টাইম আছে আমার, নমিনেশন 2 মিনিট, 2 মিনিট লাগে।
আজকে তো নমিনেশন দিবি, দেখি আপনি কি করে কীরকম নমিনেশন পান।
তাড়াতাড়ি নমিনেশন অফিসে যা তাড়াতাড়ি, আর 5 মিনিটের অমিশন দিবি।
আর এটা ওমিনেশন না, নমিনেশন।
যা বাল হয় হইক ভাই, তুই তাড়াতাড়ি যা, 4 মিনিট সময় আছে।
কাম তো হয়ে গেছে ভাই,
কি এরম করে কে?
ভাই কাম তো হয়ে গেছে, আপনি তো নমিনেশন পাই গেছেন।
কি কি কইস, এত তাদের নমিনেশন পেয়ে গেল? কে নমিনেশন তো দুজন পায়, আরেকজন কেডা পাশে?
আরেকজন পাশে হলো আদিল।
ইয়া আদিল আবার কেডা?
এই আদিল, এই আমরা তো নমিনেশন পাই গেছি।
কি আমরা নমিনেশন পেয়ে গেছি? এত তাড়াতাড়ি আমরা নমিনেশন পেয়ে গেছি, কাম তো হয়ে গেছে ভাই।
আরে এত তাড়াতাড়ি সত্যি আমরা নমিনেশন পাচ্ছি, বুঝছো না? আরেকজন নমিনেশন পাচ্ছে ভাই, সেই কাম হচ্ছে। এবার আমার একে বাস জিতা লাগবে, ঠিক? আমি একবার ঢাইল হালাই দেবো একবার।
তো ভাই ঠিক অবশ্য তখন আমার কাছে নাই, যা ঠিক আসলে সব নমিনেশন পাইতে তো ঢেলে ফেলা, এখন কি করা যায়?
আরে ঠেকার ব্যবস্থা হয়ে যাবে, আমরা আছি না, ঠেকার ব্যবস্থা এমনিতেই হয়ে যাবে।
এই আমি তো নমিনেশন পাচ্ছি, আর মার্কাটা কি রে?
ভাই আপনার মার্কা তো গরু মার্কা।
মার্কা তো ভালো মার্কা ইচ্ছে, আমার গরু মার্কাই তো ভালো।
চলেন এখন তো প্রচার টোচার চালানা লাগবি,
আমি কয়েকদিন পরে এমপি হবো, আমি প্রচার করলে হবি না। যা আমার চাকরি, তোরা যা।
আমরাই চালাই গে, আপনি একটু টেকা মেকা দিয়েন।
তুই কত টাকা লিখবি? থাম, আমি এক গাদি টাকা দিচ্ছি।
আরে এক বান্ডিলে কি হয়, আরেক বান্ডিল দেন।
লে দুই বান্ডিল টিকা।
আচ্ছা এই আছে, আমি এখন চলে যাই।
আমরা বড় লোক মানুষ, এ কয়েক টাকা দিলে একটু মনে হচ্ছে, আরো কয়েক টাকা দিব না, আসুন।
ভাই এখন তো মানে আপনি তো নমিনেশন পাচ্ছেন, নমিনেশনে আপনার মার্কা হচ্ছে তো বেজি মার্কা, বেজি মার্কা কি একটা নাম টাম দিছে, সেগুলোর তো একটা সমস্যা গেছে। আপনি মার্কা হচ্ছে বেজি মার্কা, তাহলে আপনি এখন প্রচার টোচার চালাবেন না, আপনার কাছে তো টেকা মেকা কিছু না, এখন টেকা কিভাবে আনবেন?
আচ্ছা তাহলে কি করা যায়, আমার কাছে এখন অত টাকা পয়সা নাই।
আরে টেকা নেই, আরেকটা বুদ্ধি আছে, আপনি কি ওই বুদ্ধিটা মারি দিব?
আরে কি বুদ্ধি, তাড়াতাড়ি কর। স্যারের আমার কিডনি, স্যারের আমার ভোটের দাঁড়ানো লাগে কিডনি বেচে দিছে।
আরে কি নিবে সেটা সমস্যা নাই, আপনি যদি ভোটের দাঁড়াচ্ছেন তো ঠিক আছে, এমপি যদি হন তাহলে একবার আপনি তো প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা কামাই করতে পারবেন, বুঝেন না? এমপিরা এখন কত কামাই এটা তো আপনার বুঝেন না।
স্যারের এই কয়টা টাকা লাগে আমার কিডনি বেচে দিল।
আর মানে আপনি তো দেখছি, আপনি তো দেখছি প্রচুর ঘাটতেরা, মানে আমার কি ঘাটতেরা সমাজ দেবে বলে আপনিও ঘাটতেরা হবেন? মানে কিন্নি বেচলে এখন তো এমনি হলে আপনি প্রত্যেক সেকেন্ডে লাখ লাখ টাকা কামাই করতে পারবেন। এখন দেন মানে আমি ভোটের প্রচার টোচার চালাই, ঠিক আছে?
শালাটা দিয়ে এত টাকা দিয়ে আমার কিডনি বেচলো, এখন কি দিয়েছে কি করবি নি?
ভোট দেবেন কোনখানে? গরু মার্কার মাঝখানে। একটি ভোটের মূল্য আছে, ভোট দেবেন না কলার গাছে, কলার গাছে দেন আমার টাকা একটা।
ইয়া পাগল নাই, কোথা গেছে কি কি কোয়া লাগা আছে কিসের ভোট রে?
কে আমার ইব্রাহিম ভাই ভোটের দ্বার আছে গরু মার্কালে, আপনি জানেন না?
আচ্ছা আমি যে ইব্রাহিমের গরু মার্কার ভোট দিব, আমি ভোট দিলে তুই আমাকে কি দিবু?
আপনি যদি ইব্রাহিম ভাই ভোট দেন তাহলে আপনাকে এই দেই টাকা দিয়ে দিব সব।
কি রে বাবা, ইব্রাহিমে ভোট দিলি এত টাকা দিবি? যে আমি দিব ভাই, আমি ভোট দিব।
আচ্ছা তাহলে আমি চলে যাই, থাকেন আপনি।
ভোট দিলেই 10 লাখ টাকা প্রাইস, ভোট দিলেই 10 লাখ টাকা প্রাইস, বেজি মার্কা ভোট দিলে 10 লাখ টাকা প্রাইস। আপনি যদি বেজি মার্কা ভোট দিন তাহলে 10 লাখ টাকা আপনি একবার বাড়ি যেয়ে একবার ভরে দিয়ে আসবো।
ই আবার আছে, এটা কিসের বালছাল লাগাছে রে?
হে ভাই আমরা কি জানেন, আপনি যদি বেজি মার্কার ভোট দেন তাহলে আপনাকে একবার ভাট্টা আলাদা দেবো, সকল সুযোগ সুবিধা আপনি পাবেন।
এ দেখ ইব্রাহিমের লোকেরা আসছিল, ওরা আমাকে এত টাকা দিছে, তুই ভোট দিলে তুই কি দিবু?
আরে আমার ভোট দিলে আমি কি দিয়ে দিব, মানে আমার ভোট দিলে আমি ভাট্টা আলাদা দিব।
তাহলে তুই ভোট দিলে তুই কি দিবু তাড়াতাড়ি কর।
আরে আপনি একটু খালি এই 2 লাখ টাকা দিছে, আর আপনি যদি আমার এক ভোট দেন, আমার বেজি মার্কার যদি আপনি ভোট দেন না তাহলে আপনি সুযোগ সুবিধা একবার ভাট্টা আলাদা দিবি। আপনি কি কাম করবি খালি শুনেন, আপনি হচ্ছে যে মানে আপনি চা খান না, চা বিড়ি খাওয়ার জন্য আপনার টাকা লাগে না, এটাকে আপনারা দোয়া লাগবে না কে, কারণ আপনার বাড়িতে একবার চায়ের একবার ফ্যাক্টরি তুলে এনে দিব,
আরে চার পিসে তো আমার প্রতিদিন 150-200 টাকা খরচ হয়, তাহলে এই টাকা আমার লাগবে না, তোর আমার ফ্যাক্টরিটা করে দিবি।
চায়ের ফ্যাক্টরি করে দিব। আচ্ছা আচ্ছা, চায়ের ফ্যাক্টরি মনে করেন কমপ্লিট। আর হচ্ছে আপনি হচ্ছে যে ভোটটা দিয়ে দিন, ঠিক আছে? আচ্ছা।
ভাই শুনেন, ইব্রাহিমের গরু মার্কাট ভোট দিবেন। ইব্রাহিম ভাই এমপির পদের দ্বারা আছে, তো গরু মার্কা লিয়ে ভোট দিবেন। আপনি যা চাবেন তাই দিব। বর্তমানে এই দুই বান্ডিল রাখেন, যা লাগে তাই দিবনি পরে।
আচ্ছা ভাই, এখন আমি দুই বান্ডিল নিয়ে এসেছি, এখন আপনি যান, আমি গরু মার্কার ভোট দিয়ে দিব।
চাষি থাকে।
কি এত টাকা দিয়ে গেল ভাই, আমি তো এটা জানি না ভাই আমাকে এত টাকা দিয়ে গেছে।
আরে ভোট দিন ভোটারে, দোয়া চাই সকলে, বেশি মার্কে ভোট দিন, দোয়া টোয়া লুটে নিন। আচ্ছা ভাইয়া, আপনি ওই যে আমার ওই যে বেশি মার্কা আদিল ভাই যারা আছে তো আপনি ভোট দিয়ে দিন।
এই শালা স্যার রে, তুই আবার এসে এটা কি লাগাচ্ছ আমার সাথে আবার?
আরে কি ভাই, আমার আদিল ভাই যদি আপনি ভোট দেন আপনি যা সুযোগ সুবিধা পাবেন এটা আর বলে বোঝানোর মতো না। আপনি সুযোগ সুবিধা পাবেন, লুটে নেবেন, এগুলি কি?
এই যে দেখ, তুই যে কত চাপা মারলো, এই দেখ ইব্রাহিম ভাইয়ের একটা ইয়ে এসে আমাকে এত টাকা দিয়ে গেছে। আচ্ছা তুই যদি আমি ভোট দিতে তুই আমাকে কি দেবো রে?
আপনাকে আমরা কি দিব জানেন? আপনাকে আমরা হচ্ছে 5 লক্ষ টাকা দিব। কিভাবে দিব? আপনি যদি ভোট দেন, আমরা তো দুর্নীতি টুর্নীতি করি না, আপনি যদি আমার ভোট দেন তাহলে আপনার বাড়ির যে একবার বিকাশ একবার 5 লাখ টাকা দিয়ে একবার চলে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, তোরা এখন যা, তাহলে আমি পরে তোর ভোট দিবনি যা।
আচ্ছা আচ্ছা যাচ্ছি, ভোটটা দিয়ে দেন, মেরে দিন।
আচ্ছা দিবনি যা।
আরে ভোট দিন ভোটারে, দোয়া চাই সকলে, বেশি মার্কায় দিলে ভোট পাবেন একটা যোগ্য লোক। তো ও আপনি তো আবার মেয়ে মানুষ, তাই আপনি আমার কাছে বেশি মার্কায় আদিল ভাই দাঁড়াচ্ছে তো আপনি ভোট দিয়ে দিন।
আমি যদি ভোট দিই কি সুযোগ সুবিধা পাবো?
আরে আপনি মেয়ে মানুষ, আপনি কি তো আমরা তার সুযোগ সুবিধা দিব। আপনি যদি আমার বেশি মার্কায় আদিল ভাই ভোট দেন তাহলে আপনাকে একবার 12টা ভাতার করে দিব।
তুই আমার নামে কি করলি? আমার তো ভাতার একটাই।
আরে আপনার ভাতার একটা তো কি হয়েছে, আমরা আরো 11টা ভাতার করে দেবো। 11টা ভাতার যদি আপনি কি আপনি খুশি না?
আমি সেই খুশি, আমাকে এই কারণে ভাতা দেয়।
আচ্ছা আচ্ছা আমি যাই, তাহলে ভোটটা দিয়ে দিন।
আচ্ছা।